rajab ali সাহেব একটা কথা বলছিলেন যে আমার দাদার নাম ছিল কালিমুল্লাহ, নাম হয়ে যায়।
সন্ধ্যা থেকে পর্যন্ত আপনাদের মনোনীত একাধিক বক্তাদের waz শুনেছেন। আমি বিগত বৎসরের ন্যায় এবৎসরও নির্দিষ্ট সময়ে আপনাদের কাছে উপস্থিত। লম্বা চড়া waz করবার মতন মানসিকতা নেই, সংক্ষিপ্ত করে ছোট্ট দু চারটে কথা বলছি, মনোযোগের সঙ্গে কথা কটা বুঝুন। এই rajab ali সাহেব কিসের waz করেছেন আমি পুরোপুরি নিশ্চয়ই জানি না, তবে শেষের দিকে যেটুকু বুঝলাম তিনি কোরআন শরীফের 26 পারা সূরা হুজুরাতের একটি আয়াতের উপরে কথা বলেছেন, যেখানে রয়েছে এক সম্প্রদায় যেন আর এক সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রুপ না করে, একজন মহিলা আর একজন মহিলাকে যেন ঠাট্টা বিদ্রুপ হেয় লাঞ্ছিত না করে। তাই তো নাকি? তো আমি অন্য কিছু আর না বলে সংক্ষিপ্ত আকারে ওর পরের কয়েকটা কথা আপনাদের বলছি, কয়েকটা কথা বলছি। নাম্বার 1, আল্লাহ বলেছেন ওলা তানাবাজু বিল আলকাব, তোমরা কাউকে মন্দ উপাধিতে ডেকো না, মন্দ উপাধিতে ডেকো না। এই মন্দ উপাধিতে ডাকার অর্থ হলো প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট নাম আছে, তো সেই নামের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, এমন কিছু উপাধি, এমন কিছু সম্বোধন তাদেরকে করা হয় যেগুলো বাস্তবিকই তার কাছে কষ্টের। তো আল্লাহ পাক সামাজিকতার শান্তি বজায় রাখার জন্য যেমন বলেছেন একে অপরকে ঠাট্টা বিদ্রুপ করো না, কারণ হতে পারে যাকে ঠাট্টা করছো সে তোমার থেকেও ভালো। আল্লাহ পাক কোরআনে বলেছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে নির্দোষ মনে করো না, কারণ হুয়া আ'লামু বিমান ইত্তাকা, কে সবথেকে খোদা ভীরু সেটা আল্লাহ ভালো জানে, কে খোদা ভীরু সেটা আল্লাহ ভালো জানে। অতএব তুমি নিজে নিজেকে নির্দোষ, সাধু, সজ্জন ভেবো না।
আমরা সাধারণত যেটা করে থাকি, আমি পরকে ভুল ধরি, কিন্তু মনে রাখতে হবে অন্যের মধ্যে যেমন ভুল আছে আমার মধ্যেও ভুল থাকতে পারে, ঠিক না ভুল? এই জন্য একজন কবি বলেছেন, ফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি উয়ুব, তোমার মধ্যেও দোষ রয়েছে আর লোকেরও দেখার চোখ আছে। কথা বোঝা গেল কি? তোমার দোষ আছে সেটা লোকে জানে, লোকে দেখে, কিন্তু যারা ভদ্র মানুষ, শান্ত মানুষ, তারা ওটাকে নিয়ে চর্চাও করে না, বলেও না। যারা অভদ্র মানুষ এবং সংকীর্ণ মনা মানুষ, তারা অন্যের দোষ নিয়ে চর্চা করে, ঠিক না বল? প্রিয় ভাই আমার, কোরআন এই জন্য নিষেধ করলো, তোমরা কেউ কাউরে মন্দ উপাধিতে ডেকো না। পরের বাক্যে বলেছেন বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান। মনে রাখো, ঈমান যারা নিয়ে এসছে এদের মন্দ নামে ডাকা অত্যন্ত ঘৃণ্য কাজ, খুব খারাপ কাজ। কেউ চুরি করত, পরবর্তীকালে ঈমান গ্রহণ করে তওবা পড়ে লোকটা সাধু আমলওয়ালা হয়েছে, তুমি তাকে আর চোর বলে ডাকতে পারো না। কেউ মদ খেত, তওবা তিল্লা করে মদ ছেড়ে দিয়ে লোকটা আল্লাহওয়ালা হয়েছে, তুমি তাকে মাতাল বলতে পারো না। কেউ জীবনে ব্যভিচার করেছে, ধরা পড়েছে, মানুষের কাছে ছড়িয়ে আছে, জিন্দেগিতে কখনো কোনোদিন তার ঈমান আনার পরে তওবা করার পরে ওই ব্যভিচারী নামে আখ্যায়িত করতে কথা বলেন পারবে কোনোদিন। তুমি ইমানদারদেরকে মন্দ নামে তুমি ডেকো না। কোনো মন্দ নাম ইমানদারের জন্য আল্লাহর কাছে ঘৃণ্য, অপছন্দনীয়। প্রিয় ভাই আমার, ওই rajab ali সাহেব একটা কথা বলছিলেন, rajab ali সাহেব একটা কথা বলছিলেন যে বারবার নিমাই নিমাই কথা হয়। আচ্ছা ভাই, আপনি বলুন তো একটা কথা, যে আমার দাদার নাম ছিল নঈমুদ্দিন। কি নাম ছিল? নঈমুদ্দিন। তো জানেন তো কালিমুল্লাহ নাম হয়ে যায় কালু, কেলো, rajab ali নাম হয়ে যায় রজব। কথা বলে হ্যাঁ। তো তার অরিজিনাল নাম ছিল নঈমুদ্দিন, সমাজের প্রচারিত হয়েছে নিমাই, হতেই পারে যে মানুষের এই জাতীয় সেন্স আজকের যুগে যদি ধরা হয়, লক্ষ লক্ষ মানুষের ভালো নাম থাকা সত্ত্বেও মন্দ নামটাই প্রসিদ্ধ। আছে না নাই?
এখন যদি কেউ ওইটাকে তাচ্ছিল্যের সঙ্গে, ঘৃণার সঙ্গে ডাকে, তো শুধু তাচ্ছিল্য করা হচ্ছে না, রীতিমতো কোরআনের বার্তাকে উপেক্ষা করে মন্দ নামে ডেকে নিজেরা পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। জি, পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। তাই আমি আপনাকে একটা কথা বলেছি, সন্ধ্যা থেকে পর্যন্ত আপনাদের মনোনীত একাধিক বক্তাদের waz শুনেছেন। আমি বিগত বৎসরের ন্যায় এবৎসরও নির্দিষ্ট সময়ে আপনাদের কাছে উপস্থিত। লম্বা চড়া waz করবার মতন মানসিকতা নেই, সংক্ষিপ্ত করে ছোট্ট দু চারটে কথা বলছি, মনোযোগের সঙ্গে কথা কটা বুঝুন। এই rajab ali সাহেব কিসের waz করেছেন আমি পুরোপুরি নিশ্চয়ই জানি না, তবে শেষের দিকে যেটুকু বুঝলাম তিনি কোরআন শরীফের 26 পারা সূরা হুজুরাতের একটি আয়াতের উপরে কথা বলেছেন, যেখানে রয়েছে এক সম্প্রদায় যেন আর এক সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রুপ না করে, একজন মহিলা আর একজন মহিলাকে যেন ঠাট্টা বিদ্রুপ হেয় লাঞ্ছিত না করে। তাই তো নাকি? তো আমি অন্য কিছু আর না বলে সংক্ষিপ্ত আকারে ওর পরের কয়েকটা কথা আপনাদের বলছি, নাম্বার 1, আল্লাহ বলেছেন ওলা তানাবাজু বিল আলকাব, তোমরা কাউকে মন্দ উপাধিতে ডেকো না, মন্দ উপাধিতে ডেকো না। এই মন্দ উপাধিতে ডাকার অর্থ হলো প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট নাম আছে, তো সেই নামের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, এমন কিছু উপাধি, এমন কিছু সম্বোধন তাদেরকে করা হয় যেগুলো বাস্তবিকই তার কাছে কষ্টের। তো আল্লাহ পাক সামাজিকতার শান্তি বজায় রাখার জন্য যেমন বলেছেন একে অপরকে ঠাট্টা বিদ্রুপ করো না, কারণ হতে পারে যাকে ঠাট্টা করছো সে তোমার থেকেও ভালো। আল্লাহ পাক কোরআনে বলেছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে নির্দোষ মনে করো না, কারণ হুয়া আ'লামু বিমান ইত্তাকা, কে সবথেকে খোদা ভীরু সেটা আল্লাহ ভালো জানেন।
কে খোঁড়া বেরো সেটা আল্লাহ ভালো জানেন। অতএব তুমি নিজে নিজেকে নির্দোষ, সাধু, সজ্জন ভেব না। আমরা সাধারণত যেটা করে থাকি, আমি পরকে ভুল ধরি, কিন্তু মনে রাখতে হবে অন্যের মধ্যে যেমন ভুল আছে আমার মধ্যেও ভুল থাকতে পারে, ঠিক না ভুল? এই জন্য একজন কবি বলেছেন, ফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি উয়ুব, তোমার মধ্যেও দোষ রয়েছে আর লোকেরও দেখার চোখ আছে। কথা বোঝা গেল কি? তোমার দোষ আছে সেটা লোকে জানে, লোকে দেখে, কিন্তু যারা ভদ্র মানুষ, শান্ত মানুষ, তারা ওটাকে নিয়ে চর্চাও করে না, বলেও না। যারা অভদ্র মানুষ এবং সংকীর্ণ মনা মানুষ, তারা অন্যের দোষ নিয়ে চর্চা করে, ঠিক না বল? প্রিয় ভাই আমার, কোরআন এই জন্য নিষেধ করলো, তোমরা কেউ কাউরে মন্দ উপাধিতে ডেকো না। পরের বাক্যে বলেছেন বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান। মনে রাখো, ঈমান যারা নিয়ে এসছে এদের মন্দ নামে ডাকা অত্যন্ত ঘৃণ্য কাজ, খুব খারাপ কাজ। কেউ চুরি করত, পরবর্তীকালে ঈমান গ্রহণ করে তওবা পড়ে লোকটা সাধু আমলওয়ালা হয়েছে, তুমি তাকে আর চোর বলে ডাকতে পারো না। কেউ মদ খেত, তওবা তিল্লা করে মদ ছেড়ে দিয়ে লোকটা আল্লাহওয়ালা হয়েছে, তুমি তাকে মাতাল বলতে পারো না। কেউ জীবনে ব্যভিচার করেছে, ধরা পড়েছে, মানুষের কাছে ছড়িয়ে আছে, জিন্দেগিতে কখনো কোনোদিন তার ঈমান আনার পরে তওবা করার পরে ওই ব্যভিচারী নামে আখ্যায়িত করতে, কথা বলেন, কথা বলেন পারবে কোনোদিন? তুমি ইমানদারদেরকে মন্দ নামে তুমি ডেকো না। কোনো মন্দ নাম ইমানদারের জন্য আল্লাহর কাছে ঘৃণ্য, অপছন্দনীয়। প্রিয় ভাইরা আমার, ওই rajab ali সাহেব একটা কথা বলছিলেন, rajab ali সাহেব একটা কথা বলছিলেন যে বারবার নিমাই নিমাই কথা হয়। আচ্ছা ভাই, আপনি বলুন তো একটা কথা, যে আমার দাদার নাম ছিল নঈমুদ্দিন। কি নাম ছিল? নঈমুদ্দিন। তো জানেন তো কালিমুল্লাহ নাম হয়ে যায় কালু, কেলো, rajab ali নাম হয়ে যায় রজব।
কথা বলে, হ্যাঁ, তো তার অরিজিনাল নাম ছিল নঈমুদ্দিন, সমাজের প্রচারিত হয়েছে নিমাই, হতেই পারে যে মানুষের এই জাতীয় সেন্স আজকের যুগে যদি ধরা হয়, লক্ষ লক্ষ মানুষের ভালো নাম থাকা সত্ত্বেও মন্দ নামটাই প্রসিদ্ধ। আছে না নাই? এখন যদি কেউ ওইটাকে তাচ্ছিল্যের সঙ্গে, ঘৃণার সঙ্গে ডাকে, তো শুধু তাচ্ছিল্য করা হচ্ছে না, রীতিমতো কোরআনের বার্তাকে উপেক্ষা করে মন্দ নামে ডেকে নিজেরা পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। জি, পাপের বোঝা ঘাড়ে করা হচ্ছে। তাই আমি আপনাকে একটা কথা বলেছি যে তোমার মধ্যেও দোষ আছে, লোকেরও বড় চোখ আছে। তো আমারও তো আল্লাহ মুখ দিয়েছে, তো আমি আরো পাঁচটা পাঁচটা লোকের তাদের কুনামগুলো প্রচার করতে পারি না? হ্যাঁ না বলে খুব পারি, করি না, করা অভ্যাস নেই, করা জায়েজও মনে করি না, করিও না। কি লাভ হবে তুমি করছো, কি লাভ করছো? এরা নিমাই চাঁদের পোতা এই বলে এদের দাওয়াত বন্ধ করেছো, এদের সংগঠন বন্ধ করতে পেরেছো, মডেল মাদ্রাসা বন্ধ করতে পেরেছো, এদের বঙ্গলোর পত্রিকা বন্ধ করতে পেরেছো, জামিয়ার মতো এত বড় প্রতিষ্ঠান বন্ধ করতে পেরেছো? তাহলে অযথা পাপ জোগাড় করছো মানে তুমি কত বড় নাদান, কত বড় বোকা তুমি, কত বড় নির্বোধ না হলে নিজের জাহান্নাম কিনছো আর নিজের নেকি লোকের পাইয়ে দিচ্ছ। ঠিক না বল? জি, আমার আল্লাহ বলেছেন ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। মহান আল্লাহ কোরআন শরীফে বলেন, যারা তওবা না করে তারাই হলো জালেম। আল্লাহ বললেন, যারা মন্দ নামে ডাকে, মন্দ উপাধিতে ডাকে আর বিনা তওবায় মরে যায়, এদেরকে আল্লাহ জালেম বলেছে। কে বলেছেন? জোরে বলেন। আচ্ছা, জালেম শব্দটা খুব ভালো শব্দ। হ্যাঁ, আমি আপনাকে বলছি না, আর আপনার আমাকে বলছে না, খোদ আল্লাহ বলছেন, যারা মানুষকে মন্দ নামে ডাকে, মন্দ উপাধিতে ডাকে, এই মানুষগুলো যদি বিনা তওবায় মরে তাহলে আল্লাহ বিচারে তারা হলো, সবাই মিলে বলেন, এখন যদি বক্তা হয় সেও জালেম, আলেম হলে সেও জালেম, পীরজাদা হলে সেও কি হবে? এবার আমি গাল দিছি, গাল দিছি। বাংলা তো অনেকেই পড়তে পারে, কোরআন আমার কাছে আছে, বাংলা পড়ে নেন। যে যারা মন্দ নামে কাউকে ডেকেছে, মন্দ উপাধিতে কাউকে ডেকেছে, তাকে আল্লাহ বলেছেন বিনা তওবায় মরলে। এখন বলেন, কেউ যদি কাউকে মন্দ নামে ডাকে, যে নামে ডাকলে সে অসন্তুষ্ট হয়, যে নামটাকে তুমি ঘৃণার সঙ্গে ব্যবহার করছো, এখন তোমার মনে হয়েছে ভুল করেছি, ওতে তওবা করবো। তওবার একটা মানে হলো তুমি আর বললে না, ফিরে এলে, কিন্তু আগে যা বলে রেখেছো ওর ক্ষমাটা কেটা করবে? আল্লাহ করবে? কথা বলেন না কেন? মোটেই না। ক্ষমা আল্লাহ করবে? হ্যাঁ, তাহলে ক্ষমা আল্লাহ করবে না। ক্ষমা তোমাকে যার কাছে অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। এখন যদি তুমি আমাকে, আমাদেরকে ঘৃণা করার জন্য, হেয় করার জন্য, লাঞ্ছিত করার জন্য যদি করে থাকো, তাহলে আমাদের নামে ক্ষমা চাই, আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় আর একটা দিক, যে লোকটার নামে বলছো সে লোক তো কবরে, তার কাছে ক্ষমা চাইতে হবে। যারা এই সর্বনাশ করছে এরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এই সাপোর্টার মূর্খ জনগণকে তারা ক্ষতিগ্রস্ত করছে। ঠিক না ভুল? ভাই, এর থেকে ভদ্র ভাষায় আমার আর বলার কিছু নেই। আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, তোমরা ধারণা করা থেকে বাঁচো। কিসের থেকে বাঁচো? ধারণা করে কিছু বলো না, যে ব্যাপারে নিশ্চিত হও তবে সে কথাটা বলতে পারো। ধারণা করে কারোর নামে কোনো কিছু বলা যাবে না। যে তুমি কাউকে চোর বলবে, কাউকে ব্যভিচারী বলবে, কাউকে তুমি অহংকারী বলবে, কাউকে তুমি মিথ্যাবাদী বলবে, এই জাতীয় বিষয়গুলি ধারণা করে বলার অধিকার আল্লাহ দেন।
মনে রাখবেন, ধারণা কতটা ভয়ঙ্কর হতে পারে একটা কথাই বুঝুন। মনে ভাবুন, সকালবেলা একজন লোক গোসল করছে, রাস্তার পাশে পুকুর, রাস্তা দিয়ে লোক যাচ্ছে। তো কেউ ধারণা করলো লোকটা বড় স্ত্রী সহবাস করেছে তাই ফরজ গোসল করছে। কেউ ধারণা করলো ও লোকটা বোধহয় চোর, রাত্রি বোধহয় চুরিদারি করেছে, এবার গোসল করে গিয়ে ঘুমোবে। কেউ ধারণা করলো লোকটা রাতের বেলা লেবার দেয়, কোম্পানির কাজ করে, সারা রাত ডিউটি করে এসছে, এবারে ঘুম বিশ্রাম করবে। কেউ ধারণা করলো হতে পারে, বলা যায় না, লোকটা হয়তো রাত্রিবেলা নফল নামাজ কোরআন তেলাওয়াত তাহাজ্জুদ পড়ে, এখন একটু গোসল করে ঘুমাবে। কেউ ধারণা করলো ও লোক বোধহয় সকালবেলা 6টার ট্রেন ধরবে, কলকাতায় যাবে, তাই বোধহয় গোসল করে নিচ্ছে। এই পাঁচ রকমের ধারণা পাঁচজন করলো। শেষ পর্যন্ত খোঁজ করে দেখা গেল লোকটা রাত্রিবেলা খুব গ্যাস হয়ে গেছে, শরীরটা খুব গরম, তাই গা ধরছে, পেটটা ঠান্ডা করার জন্য। কিছু বুঝতে পারিনি বলেন? হ্যাঁ, তাহলে যেটা অরিজিনাল কারণ সেটা কেউ ধারণায় আনেনি, আর যে কটা ধারণায় এনেছে সব কটা মিথ্যা। ধারণার বশবর্তী হয়ে কথা বললে হাজারে 999টা এরম হয়। আমার আল্লাহ ওই জন্য বলেছে তোমরা ধারণা করা থেকে বাঁচো, ধারণা করো না। মনে রাখো, ইন্না বা'দায যন্নি ইসমুন, কিছু সংখ্যক ধারণা গুনার কাজ। তার মানে ধারণা ঠিক না হলে গুনাহ হবে, ধারণা ঠিক না হলে গুনাহ হবে। হ্যাঁ, আমি যদি একটা ঘর করি আর কেউ যদি বলে জামিয়ার টাকা মেরে মেরে ঘর করেছে, অথচ অরিজিনাল কথাটা 100 ভাগ মিথ্যা কথা, তাহলে গোনা হবে না? হবে না? গোনা হবে তো, স্বাভাবিক। প্রিয় ভাই আমার, rajab ali সাহেব যে পর্যন্ত কথা বলে গেছেন আমি তার পর থেকেই বলছি, হুবহু একদম বাদশা দিয়ে না। তাহলে একটা মেসেজ পেলাম, কাউকে মন্দ উপাধিতে ডাকা যাবে না। দ্বিতীয়টা পেলাম, কাউকে মন্দ নামে ডাকা যাবে না। তৃতীয়টা পেলাম, যারা মন্দ শব্দ ব্যবহার করে এরা বিনা তওবায় মরে গেলে জালেম হবে। চতুর্থ পেলাম, তোমরা ধারণা করা থেকে বাঁচো। পঞ্চম পেলাম, ধারণার কথা গোনার কাজ হয়। যে 6 নম্বর, ওয়ালা তাজাসসাসু, তোমরা গুপ্তচরগিরি করো না। মানুষের বদ স্বভাব আছে, লোকের দোষ খুঁজে খুঁজে বেড়ায়, আছে না নাই? লোকের দোষ খুঁজে বেড়ায়, কে কি করেছে, কে কি বলেছে, এই নিয়েই তাদের ধ্যান জ্ঞান, এই নিয়েই। আল্লাহ বললেন তুমি গুপ্তচরগিরি করো না। ভাই, সাধারণ মানুষের মাঝে গুপ্তচরগিরি মানেই হলো মানুষের দোষ মানুষের কাছে প্রকাশ করা। জি, আমি আমার দিয়ে বলি, ধরে নেন একজন ব্যক্তি আমার পিছনে চৌকি দিচ্ছে। কি চৌকি দিচ্ছে? আমি সারা রাত অজ করে গিয়ে ফজরের নামাজ পড়ি কিনা, বুঝতে পারছেন? আচ্ছা, আমি ফজরের নামাজ পড়ি কিনা, তাহলে সারা দুনিয়ার লোকের তুলনায় প্রথম নম্বর বাড়ি গেলে জানতে পারবে আমার স্ত্রী, আর মাদ্রাসা থাকলে জানতে পারবে শয়ে শয়ে ছেলে দিলে নাকি। হ্যাঁ, তাহলে আমি ফজরের নামাজ পড়ি কিনা জানতে গেলে হয় আমার স্ত্রীর কাছে জিজ্ঞেস করতে হবে, আর নাহলে জামিয়ার ছাত্রদের কাছে। তা করলাম না, না করে আমি নিজে খোঁজ লাগালাম, লাগিয়ে সত্যি প্রমাণ হল যে কাইম সাহেব ফজরের নামাজ পড়েন, নাকে তেল মেরে ঘুমোয়। তুমি এই কথাটা প্রচার করলে জি, পথে যখন বিষয়টা নিয়ে ধরপাকড় হলো তখন দেখা গেল ডানা মিথ্যা কথা। কাইম সাহেব অফকোর্স ফজরের নামাজ পড়ে, মিথ্যা প্রচার করলে তুমি। এই যে মিথ্যা বদনামটা তুমি রটিয়ে দিলে, ক্ষমা কার কাছ থেকে নেব? আল্লাহ আমার কাছে। তো তোমার যদি মনে হয় যে কাইম সাহেব ভণ্ড, কাইম সাহেব কাফের, তাহলে তো তুমি ক্ষমাও চাবা। কি হবে উপায়? ইস, এতটুকু খোদার ভয় ডর নেই, মরার ভয় নেই, পরকালের ভয় নেই। জি, আমার এত ঘৃণা লাগে, আমি এই waz করা নিয়ে দিয়ে বসিনি বলো। ওই rajab ali সাহেব ওই হুল দেখিয়ে গেছে জি, কিন্তু আমি আমার কথা বলছি না, কোরআনের কথা বলছি। আমাদের দেশ সমাজের গুপ্তচর বৃত্তি হলো মানুষকে অপদস্থ করার জন্য, অপমান করার জন্য, লাঞ্ছনা করার জন্য, ঠিক না বল? আচ্ছা, তোমার কি বিশ্বাস হয় না যে আল্লাহ যদি কারোর সম্মান দেয় অপমান করার কেউ নেই?
আর আল্লাহ যদি কাউরে অপমান করে তাকে সম্মান জানানো, এটা আমাদের আকীদা। এটা কি একদম। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, সাধারণ মানুষের গুপ্তচরগিরি করা চরম ধরনের পাপের আশঙ্কা রয়েছে। গুপ্তচরগিরি করতে পারে রাষ্ট্রপ্রধান, গুপ্তচরগিরি করতে পারে কোনো দায়িত্বশীল ব্যক্তিত্ব। মানে আমার কথা বলুন, আমি রাতের বেলা জামিয়ায় গেলাম, গুপ্তচরগিরি করি। কি করি? এই কি করি? গোপনে খবর তথ্য সন্ধানের চেষ্টা করি। গিয়ে দেখলাম কোন ঘরের ছেলেটা ঘুমোচ্ছে, কোন ছেলেটা পড়ছে, কোন ছেলেটা শুয়ে পড়ে লেপের মধ্যে মোবাইল দেখতেছে। আমার গুপ্তচরগিরির দরকার আছে না নেই? তা নাহলে যে পড়া বাদ দিয়ে দুষ্টুমি করছে ও তো দুষ্টুমি করেই যাবে, শেষ পর্যন্ত ওর ক্ষতি, মাদ্রাসার বদনাম। ওখান থেকে পাস সার্টিফিকেট নেবে যেন তেন প্রকারে, লোকের কাছে বাজারজাত হবে জামিয়া থেকে পাস করেছে। অথচ কেউ হাজারের মধ্যে 400 নিয়ে পাস করছে, কেউ 900 নিয়ে পাস করছে। দুটো ছাত্রের পার্থক্য আছে না নাই? তাহলে আমাকে যদি ছাত্রকে আদবি আখলাকি, তাকে যদি প্রকৃত পড়ুয়া এবং সচ্চরিত্রবান সাধু বানাতে হয়, তাহলে আমাকে হয় নিজে, নাহলে আমাকে অন্য চর লাগিয়ে ছাত্রদের গুপ্তচরগিরি করার দরকার আছে। কিন্তু আব্দানগরের কোন লোকটা কে চুরি করলো, কে সুদ খেলো, কে ব্যভিচার করলো, কে বা কারোর মেরে ধরে খেলো, ও গুপ্তচরগিরি করার আমার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই আমার। কেউ যদি আমার কানেও বলে যে আপনার সে মইজুদ্দিন আপনার তো মরণের ভক্ত, সে মইজুদ্দিন টাকা চুরি করেছে, বলে দিলেন জি, আমি একবারও মুখ ফুটে মইজুদ্দিন বুঝতে দেবো না যে ওই কথাটা মইজুদ্দিন কাজটা করেছে আমার কানে এসছে, একবারও বুঝতে পারবে না। আর মইজুদ্দিন মুঠি করিনি, ফলে আমার কাছে ও কথা দাঁড়াবেও না। আমার কি দরকার আছে? আমার কি দরকার আছে? মইজুদ্দিন যদি সত্যি আমার ভক্ত হয় আর যদি চুরি করে, তো আমার কাছে শিকার হবে, শিকার হয়ে বলবে হুজুর এই কারণে এটা করে ফেলেছি। আমার কথা বুঝতে পারছেন কি? তাহলে আমি লোকের কাছ থেকে কথা শুনে আমার কান ভারী করে সেইটাকে প্রচার করে আমি কেন পাপী হব? এ কোরআনের মেসেজ আমি এই কারোর ব্যক্তিগতভাবে দিচ্ছি না।